আমি তাহেরী মাটির তৈয়ারি, পৃথিবীর মধ্যে কোনো মৌলবি দেখাইতে পারবো যে মানুষ, আমরা যারা আছি আমরা মাটির তৈয়ারি, এটা কেউ দেখাইতে পারবো? একমাত্র একজন মাটির তৈয়ারি, তিনি হলো হযরতে আদম আলাইহিস সালাম। আমরা মাটির তৈয়ারি না। ঢালাও ভাবে কথা বলো, পাইকারি দরে কথা বলো, প্যাঁচ লাগাও না। আদম নবীর আব্বা আম্মার নাম কি কন? তোর বাপ না আদম? জিব্রাইল কি মাটির তৈয়ারি না নূরের তৈয়ারি? আরো বড় করে কন। নূরের তৈয়ারি ফেরেশতা নবীর সামনে কি অন্য কোন সুরতে আসছে নাকি মানুষের সুরতে আসছে? তো মানুষের সুরতে যা আসছে, নবীও দেখছে, নবীর সাহাবীরাও। তো এই মানুষের সুরতে দেখিয়া কোন সাহাবী জিব্রাইলরে কইছেনি মাটির তৈয়ারি? হ্যাঁ, কি বলছে? এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার আল্লাহ নূরকে মানুষের সুরত ধরাইতে পারে। আরে হাত তুলে কও, ঠিক কিনা বল? এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার আল্লাহ নবীকে, আমার আল্লাহ নূরকে মানুষের সুরত ধরাইয়া পাঠাইতে পারে। গেল। 4 নম্বর কথা হলো, অনেকে যুক্তি দিবে, আম গাছো আম ধরে, জাম গাছো জাম ধরে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, মানুষের ঘরে মানুষ হয়। কইন কি কয় না? তো নবী কিতা মানুষের ঘরই তো হইছে। তো সুতরাং আমরা মাটির তৈয়ারি, নবীও মাটির তৈয়ারি। নাউজুবিল্লাহ, জোরে কন। আমি তাহেরী মাটির তৈয়ারি, পৃথিবীর মধ্যে কোনো মৌলবি দেখাইতে পারবো যে মানুষ, আমরা যারা আছি আমরা মাটির তৈয়ারি, এটা কেউ দেখাইতে পারবো? একমাত্র একজন মাটির তৈয়ারি, তিনি হলো হযরতে আদম আলাইহিস সালাম। আমরা মাটির তৈয়ারি না। ঢালাও ভাবে কথা বলো, পাইকারি দরে কথা বলো, প্যাঁচ লাগাও না। অনেকে বলে আম গাছো আম ধরে, জাম গাছো জাম ধরে, মানুষের ঘরে তো মানুষই হয়। তাইলে আমি জানতাম চাই আদম নবীর আব্বা আম্মার নাম কি? কেমন দিলাম? হ্যাঁ? কেমন দিলাম? কার লগে কথা কও? এক কথা বুঝাই যাও, নবী তো আমরার মতো নই, পৃথিবীটা অতি সোজা। তাহলে।